আসসালামু আলাইকুম। BPL এর মঞ্চে অদ্ভুত একটি দলের নাম হচ্ছে রাজশাহী, যারা একটি মৌসুমে চ্যাম্পিয়ন হওয়ার পর তাদের আর পরবর্তীতে BPL এর মঞ্চে দেখা যায়নি। 2019 সালে রাজশাহী কিংস তাদের সর্বশেষ মৌসুমে তারা চ্যাম্পিয়ন হয়, তার পরবর্তীতে টানা সম্ভবত তিনটি মৌসুম এই রাজশাহীর কোনো ফ্রাঞ্চাইজি বা রাজশাহীর কোনো দল BPL এর মঞ্চে দেখা যায়নি। এবার নতুন ফ্রাঞ্চাইজির হাত ধরে দুর্বার রাজশাহীর নামে রাজশাহী এবার BPL এর মঞ্চে। কিন্তু এই অদ্ভুত দলটির দল গঠনের ক্ষেত্রেও দারুণ একটা অদ্ভুত বা দারুণ একটা বিষয় আমার দৃষ্টিতে ধরা পড়েছে, সেটা হচ্ছে তাদের দলে অনেক কিছুই আছে, তারপরও কেন যেন মনে হচ্ছে বেশ কিছু শূন্যতা তাদের মধ্যে বেশ ভালোভাবেই বিদ্যমান। এবং এই 2024-25-এর BPL-এ তাদেরকে বড় একটা পরীক্ষা নতুন ফ্রাঞ্চাইজি হিসেবে দিতে হতে পারে। এই BPL এর আগে অনুষ্ঠিত হয়েছে NCL T20। এই NCL T20 অবশ্যই সেখানকার পারফরমেন্স বা সেখানকার প্রস্তুতি BPL বেশ ভালোভাবেই কাজে আসবে। এই শেষ হয়ে যাওয়া NCL T20-তে মাত্র দুইজন ক্রিকেটার 100 পেয়েছিলেন। এই দুইজন ক্রিকেটারই কিন্তু এই রাজশাহী বা দুর্বার রাজশাহীর হয়ে খেলছেন। অবশ্যই এই জায়গায় বেশ বড় একটা স্বস্তি দুর্বার রাজশাহী রয়েছে। জিসান আলম এবং আনামুল হক বিজয়, তারা মাত্র এই দুজন ক্রিকেটার NCL T20-তে 100 পেয়েছিলেন, তারা কিন্তু এই দলটিতে আছেন। NCL T20-তে চ্যাম্পিয়ন যে দলটি হয়েছিল সেটা হচ্ছে রংপুর বিভাগ। রংপুর বিভাগের captain Akbar Ali, Akbar the great. এই আকবর আলী তিনিও আছেন রাজশাহীর হয়ে। এই দলটিতে আরেকজন NCL T20-র ক্যাপ্টেন আছেন, তিনি হচ্ছেন ইয়াসির আলী রাব্বি। এই ইয়াসির আলী রাব্বিও কিন্তু এই দুর্বার রাজশাহীর হয়ে এবার BPL খেলবেন। তার মানে অনেক কিছুই কিন্তু তাদের মধ্যে আছে। দেশ সেরা ফাস্ট বোলার তাসকিন আহমেদ, তিনিও রয়েছেন এই দুর্বার রাজশাহীতে। এত কিছু থাকার পরেও কেন শূন্যতা আমার দৃষ্টিতে ধরা পড়ল? সত্য কথা হলো, এইসব ক্রিকেটার থাকার পরেও তাদের ফরেন কালেকশন বা যাদেরকে ফরেন হিসেবে রিক্রুট করা হয়েছে সেখানে বেশ বড় একটা দুর্বলতা রয়েছে। আমি ফরেন রিক্রুটমেন্টের ক্ষেত্রে মোহাম্মদ হ্যারিস পাকিস্তানি, তিনি হয়তোবা এই জায়গায় এক্স ফ্যাক্টর হিসেবে হয়তোবা কাজ করতে পারেন। তাছাড়া যাদেরকে নেওয়া হয়েছে তারা হয়তোবা তাদের নামের প্রতি সুবিচার কতটা করতে পারবেন এই জায়গায় যথেষ্ট একটা ঘাটতি কিন্তু রাজশাহীর এই দলটিতে আমি লক্ষ্য করেছি। এর পাশাপাশি রাজশাহী কিছু কিছু জায়গায় তারা তাদের লোকাল ক্রিকেটার নির্বাচনের প্রাধান্য যেভাবে দিয়েছে সে জায়গায় হয়তোবা কিছু দুর্বলতা আমার দৃষ্টিতে ধরা পড়েছে। তাদের তাসকিন ছাড়া ফাস্ট বোলিং অ্যাটাক বা লোকালের ক্ষেত্রে কিন্তু বড় একটা দুর্বলতা রয়েছে। তারা তাদের লোকাল ফাস্ট বোলার পাভেলকে ইনক্লুড করেছে, তারা শাফিউল ইসলামকে ইনক্লুড করেছে। শাফিউল ইসলাম সোহাস দীর্ঘদিন পর এই BPL এর মঞ্চে আমরা দেখব, যদিও মাঝখানে কিন্তু তিনি ক্রিকেটের অনেকটাই বাইরে ছিলেন। এই ক্রিকেটের বাইরে থাকার পর তাকে কিভাবে এই BPL এ তিনি নিজেকে মেলে ধরবেন এটা নিয়ে কিন্তু আমার যথেষ্ট সন্দেহ, বা এই জায়গায় পারফরমেন্স কীভাবে কেমন দিতে পারবেন এই জায়গায় আমি কিছুটা শঙ্কা দেখতে পাচ্ছি। ব্যাটসম্যানের ক্ষেত্রেও মিজানুর রহমানকে তারা লোকাল, মিজানুর রহমান লোকাল ব্যাটসম্যান, তাকে ইনক্লুড করেছে। সেক্ষেত্রে তিনি এর আগের আসরগুলোতে খুব একটা সফল ছিলেন না। এছাড়াও সানজামুল ইসলাম লোকাল হিসেবে তাকেও কিন্তু নেওয়া হয়েছে, তিনিও যে খুব ভালো কিছু করেছেন লেফট আর্ম স্পিনার হিসেবে সেটাও কিন্তু আমরা দেখিনি, যদিও তার অপশন হিসেবে বা তার ব্যাকআপ হিসেবে কিন্তু হাসান মুরাদ রয়েছে। এইসব কিছু কিছু গ্যাপ বা মহর্ষেক অন্তর, তিনিও যে খুব একটা পরিচিত মুখ, হ্যাঁ তিনি ঢাকা প্রিমিয়ার লিগে যথেষ্ট পরিচিত মুখ, কিন্তু BPL এর মঞ্চে তিনি কতটা ভালো করবেন এই জায়গায় আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এইসব ক্রিকেটাররা হয়তোবা রাজশাহীর এইসব ভালো ক্রিকেটার থাকার পরও বা যেসব সম্ভাবনাময় ক্রিকেটার রাজশাহীর রয়েছে তারা হয়তোবা এইসব আমি যে নামগুলো বললাম তাদের কারণে হয়তোবা অনেকটাই পিছিয়ে যেতে পারে এবং ফরেন ক্রিকেটারের কালেকশনে যদি আরেকটু বৈচিত্র্য না নিয়ে আসতে পারে বা আরও কিছু বড় মুখ যদি তারা ইনক্লুড করতে না পারে তাহলে কিন্তু দুর্বল রাজশাহী তাদেরকে একটা বড় পরীক্ষা এইবার হয়তোবা দিলেও দিতে হতে পারে। কারণ BPL এবার বেশ ভালো একটা টুর্নামেন্ট হবে বলে আমি মনে করি এবং BPL এর প্রায় প্রত্যেকটি দল তারা তাদের মতো করে সাজালেও সবগুলো দলের ক্ষেত্রেই কিন্তু বেশ তাদের শক্তিমত্তার দিকে খুব বেশি পার্থক্য আমার কাছে মনে হয়নি, যেমনটা গত আসরে আমি দেখেছি। গত আসরে ঢাকা বা সিলেট তারা কিন্তু তাদের মতো করে সেভাবে দলটি গঠন করতে পারেনি বা তারা পারফরমেন্সও কিন্তু সেরকম দিতে পারেনি। সেক্ষেত্রে এবার হয়তোবা অতটা পার্থক্য হয়তোবা দেখা যাবে না, তারপরেও রাজশাহীর জন্য বেশ বড় একটা চ্যালেঞ্জ অপেক্ষা করছে। আমরা BPL এ ভালো ক্রিকেট দেখব রাজশাহীর, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।